রাজ্যের ডিএম অফিস থেকে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এটি আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and District Collector, Backward Class Welfare Tribal Development, one Station Road, Rishi Bankim Sarani, Barasat থেকে, অর্থাৎ নর্থ চব্বিশ পরগনা জেলা, কলকাতা সাত লক্ষ একশো চব্বিশ থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে বারো নয় দু হাজার চব্বিশ তারিখে, বা যার বাদিকে মেমো নাম্বারটি শো করছে। Notice for walk in interview, শুধুমাত্র ওই ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই এই পোস্টে আপনাদের কিন্তু নেওয়া হচ্ছে। প্রথমেই যে বিষয়টি এখানে উঠে এসছে, a walk in interview for engagement for the post additional inspector নেওয়া হচ্ছে বিসিডাব্লিউ অ্যান্ড টিডি ডিপার্টমেন্টে। অ্যাডিশনাল ইন্সপেক্টর শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এই চাকরিটি পেতে পারেন। অন কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের নেওয়া হবে। ডিফারেন্ট ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশনে আপনাদের নেওয়া হবে নর্থ চব্বিশ পরগনা জেলার। এই ইন্টারভিউটা কবে হবে সেটা দেখে নিন। সেটা হবে তিন দশ দু হাজার চব্বিশ তারিখে সকাল সাড়ে দশটা থেকে হবে। Conference hall number two, administrative building, Barasat, North চব্বিশ পরগনা জেলায়। The engagement will be made up to sixty five years till joining of a regular inspector, অর্থাৎ আপনারা কিন্তু পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এটি আবেদন করতে পারবেন। এবার আমরা এর ডিটেলস কোয়ালিফিকেশান বিষয়গুলো দেখে নেব। প্রথমেই দেখে নেব নাম্বার অফ ভ্যাকান্সি। এখানে কিন্তু অনেকগুলো ভ্যাকান্সি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উনিশটা শূন্য পদে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এলিজিবিলিটি কন্ডিশনের প্রথমে বলা হয়েছে category employee, retired inspector, B C W D, T D extension officer, head clerk বা আপার ডিভিশন ক্লার্ক যারা ছিলেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, তারা এটা আবেদন করতে পারবেন। লাস্ট পে স্কেল সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা এবং গ্রেড পে ছত্রিশশো টাকা যাদের ছিল তারা এটা আবেদন করতে পারবেন। আপার এজ লিমিট চৌষট্টি বছর, এক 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 দশ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সেটা কিন্তু আপনাদের ধরা হবে। চৌষট্টি বছর মধ্যে বয়সসীমা হতে হবে। salary আছে পার মান্থ এখানে আপনাদের বারো হাজার টাকা। Special performance will be given retired employee, B C W D ডিপার্টমেন্টে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্টস অ্যাটাচ করবেন সেটা একবার দেখে নিন। প্রত্যেকটি ডকুমেন্টস আপনাদের কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। প্রথমে আসি pension payment order, P P O copy লাগবে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ লাগবে, সেটা হিসেবে আপনার Aadhaar card, voter card, digitally ration card এগুলো আপনারা দিতে পারেন। এনি অফিস প্রুফ, অর্থাৎ যে অফিসে আপনারা কাজ করতেন সেই অফিসের যে সার্টিফিকেট সেগুলো আপনাদের লাগবে, অর্থাৎ সেই অফিসের যে আপনার রিলিজ অর্ডার সেটা আপনাদের লাগবে।
প্রুফ অফ এজ প্রুফ হিসাবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট, প্যান কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট আপনারা এখানে দিতে পারেন। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে সেরকম কোনো বিষয় নেই। লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়াই আছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। এই ফর্মটি প্রিন্ট আউট করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা চলে যাবেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।